গতকাল ছিল আমার জন্য একটা খুব স্পেশাল দিন, আর যেই দিনটাকে তোমরা সবাই মিলে এতটা স্পেশাল বানিয়ে দিয়েছো, যেটা তোমাদেরকে আমি যদি ধন্যবাদ বলি সেটাও অনেক কম হবে। কারণ সবাই ব্যস্ত থাকে, সবাই যার যার কাজে ভীষণ বিজি, তার থেকে সময় বের করে তোমরা আমাকে উইশ করেছো আমার জন্মদিনে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে যারা এই দিনে আমার পাশে ছিল, আমার দিনটাকে অনেক তোমরা ভালো করে দিয়েছো। সত্যি মুখে কৃতজ্ঞতা জ্ঞাপন করলে কৃতজ্ঞতা হয় না, যদি সেটা অন্তর থেকে না বোঝা যায়। তার জন্যই আমরা গিয়েছিলাম একটা রেস্টুরেন্টে। সেখানে গিয়ে শুধু আমরা তিনজনই গিয়েছিলাম, আমার তাও আমার ছেলে এত বায়না করেছে তার জন্য গেলাম। তো কেক কাটি, কেক কাটার পর ও আমাকে খাইয়ে দেয় আমার ছেলে। তারপর বাইরে বেরিয়ে রেস্টুরেন্টটার বাইরের ভিউটা খুব ভালো ছিল, সেখানে কিছু ভিডিও ক্লিপ নেই, কিছু ফটো তুলি, তারপর তিনজনে মিলে খাবার খেয়ে বেরিয়ে পড়ি।
তো আমাদের খাওয়া দাওয়া সবার শেষ, এখন বেরিয়ে পড়ছি। ছোট্ট একটা পার্টি নিজের মধ্যে ছিল। আর thank you সবাইকে, সবাই এতটা ভালোবাসা দিয়েছো, এত সুন্দরভাবে উইশ করেছো, মানে thank you জানালেও কম হবে। কি বলবো, মানে ভাষাহীন হয়ে গেছি তোমাদের এত এত ভালোবাসা পেয়েছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।